আজকের এই ভিডিও যারা দেখছেন, আশা করছি আপনার এই ভিডিওতে জীবন বদলে দিতে পারে। আজকে দিনে হাজার হাজার মানুষ ভুগছে এক ভয়ঙ্কর সমস্যায়। বয়স মাত্র পঁচিশ থেকে তিরিশ বছর, এর মধ্যেই শরীর ভেঙে পড়ছে, সেক্সুয়াল শক্তি একদম শেষ হয়ে গেছে, মাত্র এক মিনিটেই সব শেষ হয়ে যাচ্ছে। স্ত্রী বা সঙ্গী একদম খুশি হচ্ছে না, সংসারে সব সময় অশান্তি, কেউ আবার ডিভোর্স পর্যন্ত গড়িয়ে যাচ্ছে। তার কারণ কি জানেন? অতিরিক্ত হ্যান্ডেলিং করা, দুশ্চিন্তা আর মানসিক চাপ, বা উল্টোপাল্টা টাইমে খাদ্য খাওয়া, খাদ্য অভ্যাস আর রাত জাগা জীবন, পর্নোগ্রাফি বা আসক্তি, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, শরীরচর্চার অভাব, এসব কারণে শরীরের ভিতর থেকে কমে যাওয়া টেস্টোস্টেরন হরমোন, যার ফলে সেক্সুয়াল এনার্জি একদম শেষ, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, যৌনাঙ্গে দুর্বলতা, উত্তেজনা একদম কম, যদিও হয় সঙ্গে সঙ্গে পেনিস আবার নর্মাল হয়ে যায়। আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন, সংসার আপনার দিনে দিনে তিলে তিলে ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে। এর প্রতিকার আমরা আজকে দেব, কিন্তু আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি প্রাকৃতিক এমন এক দাওয়াই যা মাত্র তিরিশ দিনেই বদলে দিতে পারে আপনার জীবন। দুর্বলতা, হতাশ বা লজ্জা আজকেই সব শেষ, আবার ফিরে পাবেন আপনি হারানো জীবন, হারানো পুরুষত্ব ও শক্তি ও আত্মবিশ্বাস। তার কারণ এর মধ্যে রয়েছে বহু প্রকার গাছ গাছড়া যা আপনার শরীরকে আবার নতুন করে ফিরিয়ে দেবে। শুধু একটি গাছ নয়, প্রাকৃতিক কয়েকটি মহৌষধি গাছের সম্মিলিত শক্তি এনে দিতে পারে আপনার অদ্ভুত ফলাফল, যা দেহের গভীর দুর্বলতা দূর করতে টেস্টোস্টেরন বাড়ায়। সেটি হলো শতমূল, অনন্তমূল, আলকুরসি, আরো অন্য অন্য গাছ গাছড়া এবং পাতানাতে দিয়ে এই ঔষধ আমরা আজকে আপনাদের তৈরি করে দেখাবো। আপনি কিভাবে তৈরি করবেন, কিভাবে খাবেন এবং কখন খেলে আপনি বেশি উপকার পাবেন তা বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আপনি এটা তৈরি করে খেলে আশা করছি এবং আপনি পরীক্ষা করে দেখবেন মাত্র এই একটা ওষুধেই আপনার জীবন নতুন করে বদলে দেবে। এই গাছের পাতা, মূল, বীজ, রস সবকিছুতে রয়েছে এমন কিছু শক্তি যা হারানো যৌন শক্তিকে নতুন করে জাগিয়ে তুলতে পারে। প্রাকৃতিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী সমাধান পেতে চাইলে এই গাছটির মিশ্রণ সেরা পথ। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, vitamin E, fibre যা হজম শক্তি ও শরীর একদম চাঙ্গা রাখে। ভিটামিন ই যৌনাঙ্গের শক্তি ধরে রাখে, ভিটামিন সি রক্ত প্রবাহ বাড়ায়, ভিটামিন এ কোষের প্রাণ শক্তি বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে টেস্টোস্টেরন বাড়িয়ে দেওয়ার শক্তি, তার কারণ এতে রয়েছে জিঙ্ক, আয়রন ও ক্যালসিয়াম যা আপনার শরীর দুর্বলতা দূর করে রাখে, ধৈর্য বাড়ায়। উপাদানগুলি আপনি কতটা পরিমাণ নেবেন এবং কিভাবে তৈরি করবেন? আপনি শতমূল নেবেন পঞ্চাশ গ্রাম, অনন্তমূল নেবেন পঞ্চাশ গ্রাম, আলকুরসি নেবেন পঁচিশ গ্রাম এবং কুলেখাড়া নেবেন পঁচিশ গ্রাম, তালমাখনা বীজ নেবেন পঁচিশ গ্রাম, শিলাজিৎ দশ গ্রাম, ওলট কম্বল পঁচিশ গ্রাম, ভুঁই কুমড়ার বীজ নেবেন পঁচিশ গ্রাম, তালমাখনা নেবেন দশ থেকে পনেরো গ্রাম, গোক্ষুর নেবেন পঁচিশ গ্রাম। সব গাছের অংশ, মূল, পাতা, বীজ ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে শুকিয়ে নিন। এরপর মিহি করে গুঁড়ো করে নিন। সব গুঁড়ো একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ গুঁড়ো অথবা রাত্রে খাওয়ার আগে এক চামচ গুঁড়ো খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। কিন্তু আপনি যদি সে গুঁড়ো না খেতে পারেন, আপনি চ্যবনপ্রাশ অর্থাৎ মধু দিয়ে চ্যবনপ্রাশ বানিয়ে খেতে পারেন, এতে প্রচুর পরিমাণে উপকার হবে। কিন্তু মনে রাখবেন, কমপক্ষে তিরিশ দিন নিয়মিত খেতে হবে। হাল ছাড়লে কিন্তু আপনি ফল পাবেন না। তার সাথে সাথে বলবো, আপনি প্রচুর পরিমাণে পানি পান করবেন, অ্যালকোহল সিগারেট সম্পূর্ণ বন্ধ করুন, হ্যান্ডেলিং একেবারে বন্ধ করে দিন, সুস্থ জীবনযাপন করুন। প্রাকৃতিক শক্তি ফিরে পেতে আজ থেকেই শুরু করুন। শতবরী থেকে শুরু করে তালমাখনা, শিলাজিৎ, প্রতিটি উপাদান আপনার শরীরে এমন প্রাণ ঢুকাবে যার স্বাদ আপনি কোনোদিন ভুলতে পারবেন না। বহুদিন আপনি যে সমস্ত জিনিস ভুলে গিয়েছিলেন তা নতুন করে আবার জাগিয়ে তুলবে। আপনার এক মিনিট সেক্সুয়াল ক্ষমতা বেড়ে এক ঘণ্টা পর্যন্ত হতে পারে। আপনি এটা অবিশ্বাস্য হলেও এটাই সত্য। আপনি মাত্র একবার পরীক্ষা করে দেখুন, আশা করি আপনি নিশ্চিত উপকার পাবেন। আর আপনি এর থেকে যদি উপকার পেয়ে থাকেন, আশা করি বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। Thank you সকলকে।